মেলা জমির এরিয়া।
হুম।
এগুলো সব সরকারি এরিয়া, হ্যাঁ?
সরকার তো এটা, সরকার তো দখল করে আছে।
পাহাড়পুর বৌদ্ধ সোম বিহার।
ওরা বৌদ্ধরা আগে আসতে হয়।
রাত্রে আলো জ্বলে?
হুম হুম। সুন্দর লাগে রাতের বেলা। ওই যে আপনারা যায়। আগে তো আরো অনেক উঁচা ছিল, অনেক উঁচু। হ্যাঁ। ওদের আগে বৌদ্ধদের মানে মিটিং সিটিং হতো বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম।
সব। বিভিন্ন মানে থাকার ব্যবস্থা ছিল, এগুলো ছোটো ছোটো রুম।
আমি উঠা যাবে না?
হ্যাঁ, উঠে যাবে।
তাই জন্য রাস্তা আমাকে বের করলাম।
কিন্তু আপনাকে তো ওইদিকে
না না না, হ্যাঁ, ওখান থেকে যাওয়া লাগবে।
কিন্তু ওইদিকে নামতে পারবেন না তো আর। আগে নামা যেত।
হুম হুম।
এখন ওই যে মাটি দিতে কাটে ইয়া করে দিছে।
এসবগুলো কি গোয়ার বানাচ্ছিল নাকি?
ঘর মনে হয় ছিল। বিভিন্ন পাহারাদার ছিল মনে হয়। এটা ঠাকুর মাকুর থাকতো।
পাহাড়পুর বৌদ্ধ বিহার।
এটা দেখার জন্য মানুষ কোথায় কোথায় থেকে আসছে।
বহু দেশের টাকা।
বিশাল এরিয়া।
বাবারে, 50,000, 60,000, 30,000 টাকা গাড়ি ভাড়া করি আমাদের দক্ষিণাঞ্চলের লোক এখানে আসে।
মহাস্থান যাননি না আপনি?
হুম?
মহাস্থানে?
মহাস্থানগড় গেছি তো, আমি গেছি, বাবারে নিয়ে যাইনি এখনো।
কাছে তো আপনি।
বাবা মনে হয় আইছে মহাস্থানগড় না বাবা? হ্যাঁ, কে ওই যে একবার বাস দিয়ে আইছিলাম আমরা গ্রামের তে আইছিলাম।
বাস দিয়ে একদিন যাবেন। একদিন এখান থেকে একদিন বাস দিয়ে নিয়ে ডাইরেক্ট মহাস্থানে নামিয়ে দিলাম। ওখানে নামিয়ে দিয়ে আপনি গোটায় অটোতে যায়।
মহাস্থানগড় কোন?
ওই বগুড়া, বগুড়া।
জয়পাড় দিয়ে যাওয়া লাগে বাস দিয়ে ডাইরেক্ট। 100 টাকা না 50 টাকা করে ভাড়া নেবে। ওখান থেকে ঢুকবেন জাদুঘর ওইগুলা ইয়া। আমরা পিকনিক করতে নিয়ে গেছিলাম তো একবার শিশুদেরকে, কাব্যতে আমরা নিয়ে গেছিলাম তো শিশুদের টাকা দিয়ে 300 টাকা করে নিয়েছিলাম।
দুটো বাস নিয়ে গেছিলাম।
আচ্ছা, বৃষ্টির সময় তো এসব জায়গা তলায় যায়, হ্যাঁ?
না, ওই যে পানি দেখার জন্য ওই যে প্যানেল আছে, ওই যে ব্রিজের মতন বানাইছে।
এই যত লোক আছে তো কথা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
কত করে?
30 টাকা।
30 টাকা। আগে তো যাওয়া লাগতো না। এই যে তা এই যে ইয়া পাঁচিল দেওয়ার পর থেকে এলাকাগুলো লাগে না। অফিসে কিনে আসলে কি হতো দাদা? অফিসে দিনে আসতে দেবে না দিদি?
কেন দেবে না? দিদি কি অতটা কঠোর নাকি?
অফিসে দিনে আসলে তাহলে সুবিধা হতো।
দিদির মতো ভালো ম্যানেজারের সারা বাংলাদেশেও পাবে না,
অনেকে যে বুঝে না, সুযোগ নিতে থাকে যে,
সারা বাংলাদেশেও মিলাইতে পারবা না।
সুযোগ দিয়ে অনেক নিতে থাকে অনেকে। হ্যাঁ,
যা বলি তাই, যা বলবো তাই, কোনো দ্বিমত নেই।
কিন্তু কোনো শোনো করে সুযোগ নিতে থাকে যে।
সেগুলো তো সদ্য মানে সুযোগ সদ্ব্যবহার করতে চায়।
হ্যাঁ, কিন্তু আমরা তো করি না।
আমরা খনন করতে গেলে বহু বেশ কিছু জিনিস বাইরে হবে আরো।
চলো চলো।
তাহলে মনে করলেন না রে 20 টাকা খরচ তাহলে না।
বাগান সাথে ফেলি তাই বানাই।
ও ভিতরে গেলি, এর ভিতরে ছবি তোলা হয়েছে।
রাস্তাটি তাই ময়ূর বানাই, হাতি বানাইছে।
হুম।